আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন আবার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এটা ছিল কোনো একটা জুলাই মাসের শেষ উইকেন্ডে আমাদের ইকো পার্কে একটু ভিজিট, ওই ঘোরাঘুরি আর কি। আপনারা সবাই জানেন ইকো পার্ক এখন কলকাতার একটা ফেমাস পার্ক, যেখানে আপনি হান্ড্রেড একর মতো এরিয়া নিয়ে ইকো পার্ক গড়ে উঠেছে। বহুত কিছু অ্যাক্টিভিটি আছে এবং একটা লেকের ধার, লেককে নিয়ে এই টোটাল পার্কটা। খুবই সুন্দর জায়গা, নিট অ্যান্ড ক্লিন এবং ম্যানেজমেন্ট খুবই ভালো। খুব একটা নোংরা টাইপ, মানে গার্বেজ এদিক ওদিক পড়ে আছে নোংরা, এরকম আপনি পাবেন না। কলকাতার ম্যাক্সিমাম জায়গাতেই খুব নোংরা বা মেনটেন থাকে না বেশ বেশিরভাগ ভিজিটিং প্লেসই, কিন্তু এই ভিজিটিং প্লেসে এত বেশি মানুষ আসে তার সত্ত্বেও কিন্তু খুব মেনটেন। খুব এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাকে বলে আড্ডা জোন। এখানে সবাই একটু এসে এখন এই শীতের মরশুমে রোদ্দুরে বসে, হ্যাঁ একটা কথা বলি, এখানে কিন্তু খাবার দাবারও বাইরের খাবার দাবারও অ্যালাউ, সেই জন্য সারাদিন আপনি খাবার প্যাক করে নিয়ে চলে এলেন, বসে খাওয়া দাওয়া করে।
চলে এসছে।
এখানে ওপেনিং টাইম হচ্ছে ওই এগারোটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। এই যে লেক ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমরা যখন গেছিলাম এটা তখন ছিল বিকালবেলা, ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিক, তখন তো একটু গ্রীষ্মের দিক ছিল, তো তাই জন্য দারুণ লাগছিল। তখনও যে খুব খারাপ লাগছিল তা না, কিন্তু গরম, কলকাতার প্যাচ প্যাচে গরমটা তো ছিলই, কিন্তু বিকেলের দিকে একটু গরম ভাবটা কমে, তখন আমরা সেই প্রাকৃতিক ওয়েদারটাকে আমরা সুন্দরভাবে উপভোগ করছিলাম। বুঝতেই পারছেন সূর্যের অস্ত যাবার সময় হয়ে গেছে। এই যে সবাই বোটিং, বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটি, বিভিন্ন ধরনের সাইকেলের অ্যাক্টিভিটি আছে। তো আপনাদের যে যেটা মন, পার হেড রেট ওই সাইকেলগুলোর মনে হয় ওয়ান ফিফটি করে। আর বোটিং রেটগুলো আমি ঠিক বলতে পারছি না, কারণ আমরা বোট চড়ার আগেই সন্ধে নেমে গেছিলো, তো আমাদের বোট চাপা আর হয়নি। এই যে সর্দি জামাইবাবু আর রিভু, রিভুরও খুব বায়না করছিল, আমরা ঘেমে গিয়েছিলাম।
সেটা তো আরো যেতে হবে, ওই তো ওই দিকটা যেতে হবে।
কিন্তু শীতকালে এই ব্যাপারটা হবে না, কলকাতাতে ওয়েদারে শীতকালে প্যাচ প্যাচে ঘামটা একদমই হয় না। তো সেই জন্য আমি বলতে পারি যে আপনারা কিন্তু একদিনে যদি ট্যুর প্ল্যান করেন কলকাতায় কোথায় ঘুরবেন, নিরিবিলিতে সেফলি খুব ভালোভাবে মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং বাচ্চাদের বয়স্কদের সকলকে নিয়ে আপনি এখানে কিন্তু ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নাই। বাচ্চা এবং বয়স্কদের জন্য টোটাল এরিয়াটা ঘোরার জন্য বিভিন্ন ধরনের কার আছে, রেন্টেড কার নিয়ে নিতে পারেন আপনি। আর বললাম তো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিও আছে, water activity plus cycles and বিভিন্ন ধরনের ভেহিকেলস আছে। আপনি নিরিবিলি জায়গায় বসতেও পারেন, একসাথে খাবার দাবার খেতে পারেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আইফেল টাওয়ার, আমরা অ্যাকচুয়ালি গেট নাম্বার টু দিয়ে প্রবেশ করেছিলাম। আর এখানে এন্ট্রি ফিটাও খুব কম, পার হেড থার্টি রুপিস।
Thirty rupees only one time, কিন্তু আর বাকি যে যে অ্যাক্টিভিটি করবেন ভেতরে সেগুলোর জন্য আলাদা আলাদা পয়সা আপনাকে দিতে হবে। ওই যে আমরা বলছিলাম যে কোনটাই চাপা যায়, কিন্তু আমরা ঘুরতে ঘুরতে একদম চলে গেছিলাম লাস্ট সেভেন ওয়ান্ডার্স পর্যন্ত। সেজন্য আমরা আবার ব্যাক করে এসে যে দেখবো সেই টাইমটাও পার্কের ছিল না, আর তখন তো অলরেডি সাড়ে সাতটা বেজে গেছিলো। এই সুন্দর কটেজগুলোকে এত সুন্দর করে মেনটেন্ড ওয়েতে রেখে দিয়েছে, কি বলবো। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট যথেষ্ট পরিষ্কার, কিন্তু কলকাতা আদার্স বিভিন্ন ভিজিটিং প্লেস আছে, আপনি সেখানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দেখতে পাবেন না। এখানে খুবই ওয়েল মেনটেন্ড করে রাখে। ভেতরে অনেক খাবার দোকান আছে, আপনি রেস্টুরেন্ট আছে। শীতকালে তো প্রচুর রেস্টুরেন্ট ওপেনও হয়ে যায়, যেহেতু প্রচুর পরিমাণ ভিজিটার আসে, সেহেতু আপনার কোনোই চাপ নেই। আমরা এখন সব হাঁটতে হাঁটতে আড্ডা প্লেস থেকে সোজা যাচ্ছি মিস্ট পার্কের দিকে। মিস্ট পার্কটা খুব ইন্টারেস্টিং। এই যে আমরা মিস্ট গার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। মিস্ট গার্ডেনের মধ্যে দিয়ে যেতে যেতে আমরা একটা ওপেন স্পেস পেলাম, সেখানে খানিকক্ষণ বসলাম, তারপর ছবি টবি তুলছিলাম, একটু রেস্টও নিচ্ছিলাম, কারণ হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো। আর বললাম তখন ছিল একটু সামার টাইম, তো সবাই একটু ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। কিন্তু আপনি এই মরশুমে, শীতের মরশুমে গেলে নভেম্বর টু জানুয়ারি ফেব্রুয়ারি কোনো অসুবিধা হবে না। মার্চ থেকে কিন্তু আবার টেম্পারেচার যথেষ্ট বাড়তে থাকে। এই যে গেট নাম্বার থ্রিতে এসে পৌঁছে গেছি আমরা। গেট নাম্বার থ্রির কাছেই হচ্ছে মিষ্টি হাব, আপনারা জানেন খুব ওয়েল নোন একটা মিষ্টি হাব আছে। তো আমি মিষ্টি হাবে আগে গেছি আমার দিদির সাথে, খেয়েছি বিভিন্ন ধরনের কলকাতার নামি দামি মিষ্টি। কিন্তু আমাদের গ্রামের মিষ্টির সাথে কলকাতার মিষ্টি কোনো তুলনা হবে না। গ্রামের মিষ্টি অলওয়েজ বেস্ট আমি মনে করি। আর এই দেখুন নেভিগেশনটা আমি একটু ক্যামেরা বন্দি করতে চাইছিলাম, আমরা কোথা থেকে কোন দিকে যাচ্ছি এখন। আমরা অ্যাকচুয়ালি এখানে একটু চা কফি খেয়ে নেবো, আর রিভু একটু এনার্জি ড্রিঙ্কস খাবে, দেন তারপর আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছেন ব্রাউন কালার ওই যে বিল্ডিংটা, ওটা হচ্ছে মিষ্টি হবে। এদিক দিয়েও মনে হয় এন্ট্রি আছে। এই যে সোজা সামনে দেখতে পাচ্ছেন মুখোশ পার্ক, আমরা মুখোশ পার্ক দিয়ে সোজা বেরিয়ে যাব চিলড্রেন পার্কের দিকে। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে আশা করি।
ট্রেনটা করে এই দিকে যাচ্ছে, মানে ওইটা এরকম করে। এক্স্যাক্টলি।
এই আমরা চিলড্রেন পার্কে খানিকক্ষণ সময় কাটিয়ে রিভু খানিক অ্যাক্টিভিটি করলো, দেন আমরা এগিয়ে চলেছি সেভেন ওয়ান্ডার্স দেখতে। আমরা কিন্তু পুরোটাই হেঁটে ফেলেছি, কী করে যে হাঁটলাম জানি না। তো রিভার তো প্রচুর এক্সস্টেড হয়ে গেছে, ও প্রথম থেকেই খুব টায়ার্ড হয়ে গেছিলো গরমের জন্য মেনলি। কলকাতার গরম তো একদম প্যাচ প্যাচে গরম, সবাই জানেন খুব। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা টিকিট কাউন্টারের কাছে গিয়ে দাঁড়াবো, জামাইবাবু আর ও কি টিকিটটা কেটে নিয়ে আসবে। তারপর আমরা এই যে এন্ট্রি গেট রাইট হ্যান্ড সাইডে, তারপর আমরা প্রবেশ করব। এখানকার টিকিটের প্রাইস ছিল ফিফটি পার হেড। এই যে এন্ট্রি গেট, এই যে আমরা প্রবেশ করে গেলাম গুটি গুটি পায়ে। এবার আমরা সব সপ্তম পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখে আমাদের আজকে ইকো পার্ক এর সমস্ত মোটামুটি কভার করে আমরা বাড়ি ফিরে আসব। আপনারাও দেখতে থাকুন আমাদের সাথে আমরা কি কি সেভেন ওয়ান্ডার্সের মধ্যে দেখলাম। অনেকে দিনের বেলায় হয়তো দেখেছেন, কিন্তু রাত্রিবেলা তো কত সুন্দর লাগে দেখুন। যে পেট্রার দিকে আমরা যাচ্ছি, সেই পেট্রার ভিতরে আমরা ঢুকেও ছিলাম। খুব সুন্দর পাথরের কাজ করা দেওয়ালগুলোতে ছিল, তার বিবরণও সামনে দেওয়া আছে। পেট্রা জর্দান সম্বন্ধে সব কিছু লেখাও আছে। সত্যি জায়গাটা অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সত্যি সত্যি আমরা অন্য কোনো দেশে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি রাত্রিবেলা বলে ফিলটা বেশি হচ্ছিলো আর কি, চারিদিকটা অন্ধকার তো স্পেশালি ওই জায়গাটা বেশি হাইলাইটেড হচ্ছিলো আর কি। এই যে বললাম পাথরের বিভিন্ন ধরনের কাজ কারুকার্য করা।
এই তো আনছি।
এই যে আমাদের সেভেন ওয়ান্ডার্স দেখে আমরা এবার back to main gate, gate number টুতে ব্যাক করব। সেখান থেকে সোজা আমরা চলে যাব চিড়িয়া মোড়ের কাছে, চিড়িয়া মোড় নয় সরি, চিনার পার্কের কাছে যে আমিনিয়া আছে সেখানে একটু বিরিয়ানি খেতে, রাতের খাবার খেয়ে আমরা সোজা রুম ফিরে আসবো। এটাই ছিল আমার আজকে সারাদিনের ইকো পার্ক ভ্রমণের সমস্ত বৃত্তান্ত। আপনাদের যদি সত্যিই খুব ভালো লাগে ভিডিওটি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা রাখছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ঠান্ডাতে সাবধানে থাকবেন।